আবারও অসহায় বৃদ্ধ মহিলাকে সাহায্য করলেন বিজেপির সংখ্যালঘু মোর্চা নেতা জিমিদার। জানা গেছে, মানিকচক এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে মোমিনটোলা এলাকার বৃদ্ধা মহিলা খাতিজা বেওয়া, বয়স আনুমানিক সাতষট্টি বছর। পরিবারে আপনজন বলতে কেউ নেই। এই বৃদ্ধ বয়সে ভিক্ষে করে নিজের দুমুঠো খাবার জোগাড় করেন বৃদ্ধ মহিলা খাতিজা বেওয়া। অসহায় বৃদ্ধ মহিলাকে নিজের ব্যক্তিগত তরফ থেকে শাড়ি এবং খাদ্য সামগ্রী দেন বিজেপি সংখ্যালঘু মোর্চা নেতা জিমিদার। নিজের প্রতিনিধি মারফত অসহায় বৃদ্ধকে সাহায্য করেন। এ বিষয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চা বিজেপি নেতা জিমিদার ফোন মারফত জানান, আমি আজ মোমিনটোলা এলাকার বৃদ্ধ মহিলা খাতিজা বেওয়াকে শাড়ি এবং কিছু খাদ্য সামগ্রীতে সাহায্য করলাম। আমি আগামী দিনে অসহায় দুস্থ পরিবারগুলির পাশে থাকব।
খতেজা বিবিকে দিলাম রাশন পানি, শাড়ি টাড়ি, শাড়ি দিলাম, খাবার, রাশন পানি,
না বিবি নাই বেবা।
কি কি দিলেন আজকে?
চাল টাল, শাড়ি আছে কিছু, আর রাশন পানি সব কিছু দিলাম। মানে অনেক অনেক গরিব আছে তো জমিদার না, কেউ নাই ওর, একলা আছে, ভিক্ষা করে খাচ্ছে, গ্রামে ভিক্ষা করছে খাচ্ছে, না কেউ নাই ওর।
কেন কেন দিলেন? কি করে ও? ওর কেউ নাই? কে পাঠালো এবং কি দিলেন আজকে?
জিমিদার দিল আজকে, আমাকে দিল টাকা, আমি ওকে দিলাম এসে সাহায্য। ও এর আগেও করেছে অনেকটা, ভালো লাগছে, এরা দিচ্ছে গরিবকে, ভালোই লাগছে।
এর আগেও সাহায্য করেছে না?
হ্যাঁ, আর এর আগে অনেক করেছে স্যার।
কি করে ও এখন?
ও এখন বাইরে আছে, হ্যাঁ ভিন রাজ্যে আছে, কাজ করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.